বান্দা যেন ওই গুনাহ নিয়ে হাসরের ময়দানে না দাঁড়ায়, বান্দা যেন ওই গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহর সামনে না দাঁড়ায়। আল্লাহ পাক সহজ একটা রাস্তা বাতায়া দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার মুমিনগণ ভালো করে শোনো, তুবু ইলাল্লাহ, তওবা করতে হবে কার কাছে? আসতে না জুড়ে কন। তওবা করতে হবে আল্লাহ পাকের কাছে। কেমন তওবা? আল্লাহ বলেন তাওবাতান নাসুহা, বান্দারে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে তুমি তওবা করো, আমি আল্লাহর কাছে তুমি ফিরে আসো। এমন তওবা করবা তাওবাতান নাসুহা। তাওবাতান নাসুহা কাকে বলে? বাংলা তরজমা হলো তাওবাতান নাসুহার বাংলা তরজমা হলো খাঁটি তওবা বলা হয়। খাঁটি তওবা যাকে বলা হয়, আপনি যদি খাঁটি তওবা করতে পারেন, আল্লাহ বলেন বান্দারে, ও ইমানদার বান্দা, খাঁটি তওবা যদি করতে পারো, আমার রব কত বড় মহান, আমার রব কত বড় দয়ালু। একজন পাপিষ্ঠ বান্দাকে এত সুন্দর একটা অফার ঘোষণা করলেন। আল্লাহ বলে পাপিষ্ঠ বান্দা, ও বান্দা ভালো করে শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বান্দা, তোমার ইমানের কারণে তোমার জন্য জান্নাত আছে, কিন্তু বান্দা দুনিয়া যাওয়ার পরে নফস আর শয়তানের দুকায় পইরা গুনাহ করার কারণে তুমি জাহান্নামের আগুনে জ্বলবে, এটা আমি রব যেমন সহ্য করতে পারবো না। তোমাকে জান্নাতে দেওয়ার জন্যে আমি আল্লাহ সহজ একটা রাস্তা বাতায়া রাখলাম। ও বান্দা, যখন তোমার দ্বারা পাপ কাজ হয়ে যায়, গুনাহ যখন হয়ে যায়, ও বান্দা গুনাহ নিয়ে বসে থাকবে না, গুনাহ নিয়ে তুমি বসে থাকবে না বান্দা। তুবু ইলাল্লাহ, আমি রবের কাছে তুমি তওবা করো, আমি রবের কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়ো। আল্লাহ বলেন তাওবাতান নাসুহা, খাঁটি তওবা যখন বান্দা করবা, আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। রবের কথা কত বড় মহান। আল্লাহ তাআলা বলেন আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, এরে গুনাহগার বান্দা, আমি রবের কাছে খাঁটি দিলে যখন তওবা করবা, আশা করতে পারো আমি রব তোমার জিন্দেগির সব গুনাহগুলা ধুয়ে মুছে শেষ করে দিব। শুধু আমার আপনার গুনাহগুলা মাফ করে দিবেন তা নয়, আল্লাহ বলে বান্দা খাঁটি দিলে তওবা করলে গুনাহ মাফ হয়ে যায়। শুধু গুনাহ কি মাফ করবো রে বান্দা তা না, আমি আল্লাহ এত বড় মহান। আল্লাহ বলেন ওয়ায়ুদখিলাকুম জান্নাত, এ পাপিষ্ঠ বান্দা, তুমি যদি খাঁটি দিলে তওবা করতে পারো, গুনাহের জন্য যদি অনুতপ্ত হইতে পারো, আমি রবের কাছে চাওয়ার মতো যদি চাইতে পারো, বান্দা ভালো করে শোনো, তোমার পাপগুলা মাফ কইরা দিয়া আমি রব ওয়ায়ুদখিলাকুম জান্নাহ, এমন একটা জান্নাতে তোমাকে ঢুকাইয়া দিব রে বান্দা, যেই জান্নাতের ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এ বান্দা, তোমার সব পাপগুলা মাফ কইরা এমন একটা জান্নাতের ভিতরে তোমাকে ঢুকাইয়া দিব, যেই জান্নাতের তলদেশে নহর জারি থাকবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আমার ইমানদার বায়ারা, দুনিয়ার মানুষের কাছে বারবার যদি চান, মানুষ বেজার হয় না খুশি হয়? মায়ের কাছে যদি সন্তান বারবার চায়, মায়ের কাছে যদি সন্তান বারবার চায়, মা বেজার হয়ে যায়। আব্বা জানের কাছে বারবার যদি সন্তান চায়, আব্বা জান বেজার হয়ে যায়। কবি বলেন, হরগরি দে নেকো তৈ তো তৈয়ার হয়, হরগরি দে নেকো তো তৈয়ার হয়, जो না চাহে উসে তো বেজার হয়। আমার আপনার রব এত বড় মহান, মায়ের কাছে বারবার চাইলে মা বেজার হয়ে যায়, আব্বার কাছে বারবার চাইলে আব্বা বেজার হয়ে যায়। এমন রব আমরা পাইলাম, এমন মুনিব আমরা পাইলাম, এমন আল্লাহ আমরা পাইলাম। একবার নয়, দুইবার নয়, বান্দা যতবার আল্লাহর কাছে চাইবে, যেই বান্দা যত বেশি রবের কাছে চাইবে, আল্লাহ বলেন বান্দা, যেই বান্দা আমি রবের কাছে যত বেশি চাইবে, রব বলেন ওই বান্দার প্রতি রব বেশি খুশি হইয়া যান। সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম এই ঘর দেখা মাত্রই একবার নয়, দুইবার নয়, সাতবার তাওয়াফ করলেন, 40 বার তাওয়াফ করলেন। কতবার? 40 বার। মাত্র জান্নাত থেকে নতুন মানুষ দুনিয়াতে আসছেন, এই ক্লান্ত শরীর নিয়ে, দুর্বল শরীর নিয়ে উনি আল্লাহর ঘর বাইতুল্লাহকে একবার দুইবার নয়, 40 বার তাওয়াফ করলেন। 7 চক্করে এক তাওয়াফ, 7 চক্করে কয় তাওয়াফ? 7 চক্করে একটা তাওয়াফ হয়। এইভাবে আল্লাহর পয়গম্বর আল্লাহর ঘর বাইতুল্লাহকে কয়বার তাওয়াফ করছেন? 40 বার তাওয়াফ করেছেন। এইভাবে আল্লাহ পাকের পয়গম্বর তাওয়াফের মধ্য দিয়ে আল্লাহ পাকের কাছে যখন বারবার চাইলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাকের কাছে আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালামের এই দোয়াটা এত ভালো লেগেছে, আল্লাহ পাক নিষেধ করেছিলেন ওই গাছের কাছে যাইও না, ফল খাইও না। আল্লাহ পাকের পয়গম্বর গাছের ফল খাইলেন, বিনিময়ে দুনিয়াতে আসলেন রব্বুল আলামিনের কাছে হযরতে আদম আলাইহিস সালাম এমনভাবে রোনাজারি করলেন, আল্লাহকে বারবার বললেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, আমি আমার নফসের উপর জুলুম করেছি। আল্লাহর কাছে পানা চাইলেন। আল্লাহ পাক হযরতে আদম পয়গম্বরের এই দোয়ার মাধ্যমে তার পয়গম্বরের সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো সূরা তাহরিম থেকে 8 নম্বর যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, মূলত এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তাওবার গুরুত্ব এবং ফজিলত বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এখানে অনেক মুরব্বী বাবারা আছেন, আমি বক্তা, এখান থেকে শুরু করে আপনারা সহ আমাদের সকলের কম বেশি গুনাহ আছে না নাই? জোরে বলেন, কম বেশি গুনাহ আছে না নাই? এই গুনাহগুলা নিয়ে কি আমরা কবরে যাইতে চাই? এই গুনাহ নিয়ে আমরা কি কবরে গেলে আরামে ঘুমাতে পারবো? এই গুনাহ নিয়ে হাসরে দাঁড়ালে হাসরের মাঠে আরশের পতাকার নিচে জায়গা কি পাবো? জায়গা পাবো না। দুনিয়াতে আমরা আসছি, রব ভালো করে জানেন, বান্দাকে দুনিয়াতে পাঠানোর পরে বান্দা গুনাহ করবে। ফিরিস্তাদের সাথে আল্লাহ পরামর্শ করেছিলেন, ফিরিস্তারা ওই আদম জাতি দুনিয়ায় পাঠাতে চায়। ফিরিস্তারা জবাবে বলেছিল, রব্বুল আলামিন, এমন জাতি দুনিয়াতে পাঠাবেন যারা খুন খারাপি করবে, ভাই ভাইকে হত্যা করবে, ভাই বোনকে হত্যা করবে, ভাতিজা চাষাকে হত্যা করবে, চাষা ভাতিজার এতিম হওয়ার কারণে তার এতিমের মা লুটপাট করে খাইবে, একজন আরেকজনকে মারবে, সরকারি দল যারা তারা খুন আর গুম করবে, রাহাজানি করবে, সন্ত্রাসী করবে। এই সব আল্লাহ জানেন। ফিরিস্তারা বলছেন, বলার পরে আল্লাহ তাআলা বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি রব যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক ভালো করে জানেন বান্দা দুনিয়াতে যাওয়ার পরে পাপ করবে, গুনাহ করবে, কিন্তু এই গুনাহ নিয়ে যেন বান্দা কবরে না যায়, এই গুনাহ নিয়ে যেন বান্দা হাসরে না যায়, এই গুনাহ নিয়ে যেন বান্দা আল্লাহর সামনে না দাঁড়ায়, এজন্য রব রাস্তা বাতিয়ে দিয়েছেন। সেই রাস্তাটা হলো মুমিনদের জন্য সহজ একটা রাস্তা, সেটা হলো তাওবার রাস্তা, আত্মশুদ্ধির রাস্তা, আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করা, সিলিন্ডার হওয়া, আল্লাহ পাকের কাছে মাথাকে নত করে দেওয়া, রবের সামনে নিজেকে একদম সিলিন্ডার করে দেওয়া, আল্লাহর সামনে নিজেকে একদম জিরো করে দেওয়া, আমি কিছুই না, সব আপনি। আল্লাহর কাছে এমন জিরো হইয়া মাথা নত করে সিলিন্ডার হয়ে যখন আত্মসমর্পণ করব, আল্লাহর কাছে বারবার চাইব, আল্লাহও ওয়াদা করেছেন বারবার চাওয়ার দ্বারা আমি রব তোমাদেরকে মাফ করে দেই।
কথা কি বুঝতেছেন? জোরে বলেন, কথা কি বুঝতেছেন? তাহলে আমরা যদি চাই, আমরা তো এমন মানুষ পাপ করার পরে বসে থাকি যে সামনে অনেক দিন বাঁচবো, অনেক বছর বাঁচবো, আরও কত বছর বাঁচবো, মাত্র এখন জোয়ান মানুষ, পাপ করার সময়ই তো এখন, বুড়া হইমু মুরব্বী হইমু, তারপরে আল্লাহর কাছে তওবা করে সোজা হইয়া কবরে চলে যামু। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যে মুরব্বী হব, তওবা করব, সোজা হইয়া পাকসাব হইয়া কবরে যাব, এমন গ্যারান্টি কি কারো হাতে আছে? জোরে বলেন, এমন গ্যারান্টি কারো হাতে আছে? কারো হাতে নাই। নিজের ঘর থেকে বড় আশা নিয়ে ঘর থেকে বের হয়, লাশ হইয়া বাড়িতে যায়। বিবাহের আগের দিন যুবক মারা যায়, যায় না? আগামীকাল তার বিয়ে, এর আগের দিন যুবক সাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। হবিগঞ্জ থেকে আপনি নবীগঞ্জে যাবেন, বিশাল আশা আকাঙ্ক্ষা, নবীগঞ্জ থেকে আপনি ফিরে আসবেন, মেয়ের জন্য অনেক গহনা আনবেন, ছেলের জন্য অনেক কিছু আনবেন, কিন্তু সব ধূলিসাৎ হয়ে যায় একটা অ্যাক্সিডেন্টের কারণে, আপনার সব ধূলিসাৎ হয়ে যায়। আপনি খালি হাতে, আপনি মরা লাশ হইয়া দুনিয়াতে ফিরে আসেন, ঠিক কি না? তাহলে আমি আপনি যদি পাপ করে ফেলি, বসে থাকার সময় নাই, যখন পাপ হবে সাথে সাথে আমরা সিলিন্ডার হয়ে যাব কার কাছে? আরও আওয়াজ করে বলেন, কার কাছে? আল্লাহর কাছে চাইলে অসুবিধা নাই। আল্লাহর কাছে চাইলে কি অসুবিধা? জোরে বলেন না, আল্লাহর কাছে চাইলে অসুবিধা? রবের কাছে চাইলে অসুবিধা নাই। দুনিয়ার মানুষের কাছে একবার, দুইবার, পাঁচবার চাইলে মানুষ খুশি না বেজার? জোরে কন্যা, মানুষ খুশি, খুশি, মানুষ বেজার হয়। আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহ পাকের কাছে একজন খাঁটি বান্দা যখন তওবা করে, যেমন তেমন তওবা না, খাঁটি তওবা। কেমন তওবা করতে হবে আল্লাহ পাক সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা এখানে যারা আছি আমাদের সকলের ঈমান নামক সম্পদ আছে না নাই? আসতে না, আওয়াজ করে বলতে হবে। এমন কিছু প্রশ্নের জবাব সাথে সাথে বলিষ্ঠ আওয়াজে দেওয়া লাগে। বলুন তো দেখি, আমাদের ঈমান নামক সম্পদ আছে না নাই? আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাইকে বলেন, ও ইমানদার ভাইয়েরা, বেঈমান কাফের যারা, নাস্তিক যারা, তাদেরকে আল্লাহ কেন ডাক দিলেন না? কারণটা হলো যাদের ঈমান নাই, যারা কাফের মুরতাদ, যারা নাস্তিক যারা, ওদের ঈমান না থাকার কারণে বিনা প্রশ্নে ওরা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা?
তারপরে আমরা যারা ইমানদার দাবি করি, আমরা যারা মুমিন দাবি করি, ইমানদারদের দুনিয়া আখেরাতে হিসাব কিতাব আছে না নাই? আমার দিকে তাকায়া বলেন, ইমানদার যারা, মুমিন যারা, দুনিয়াতে আমাদের হিসাব কিতাব আছে না নাই? নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। মুমিনদের জন্য দুনিয়াটা হলো জেলখানা স্বরূপ, আর বেঈমান কাফেরদের জন্য দুনিয়াটা হলো, সমগ্র দুনিয়াটা হলো তাদের শান্তির জায়গা। তাদের তেমন দুঃখ কষ্ট নাই, তাদের তেমন অভাব অনটন নাই। ইমানদার যারা, মুমিন যারা, দুনিয়াটাকে পরীক্ষার হল বানায়া দিয়েছেন। এই দুনিয়াটাকে আল্লাহ পাক মুমিনদের জন্য জেলখানা বানায়া দিয়েছেন। ও ইমানদার ভাইয়েরা, একজন মানুষ যদি আসামি হইয়া হয়তো সে পাপ করুক অথবা না করুক, দোষী হোক অথবা না হোক, জেলখানায় যদি যায়, বিনা কারণেও যদি জেলখানায় যায়, জেলখানায় গেলে পরে নিজের মন যেমনে চায় সেইভাবে চলা যায় না। জেলখানার একটা আইন কানুন আছে, ওই জেলখানার আইন কানুন মাইনা জেলখানার মধ্যে আপনাকে চলতে হবে। এমনিভাবে এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা। আপনার মনে যা চায় আপনি তাই করতে পারবেন না। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন মুমিনরা যখন নফসের ধোকায় পইরা, শয়তানের ধোকায় পইরা গুনাহ করে করে নিজের জীবনটাকে তছনছ করে ফেলবে, গুনাহ করে করে পাপের পাল্লাটা যখন ভারী করে দিবে, বান্দা যেন ওই গুনাহ নিয়ে কবরে না যায়, বান্দা যেন ওই গুনাহ নিয়ে হাসরের ময়দানে না দাঁড়ায়, বান্দা যেন ওই গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহর সামনে না দাঁড়ায়। আল্লাহ পাক সহজ একটা রাস্তা বাতায়া দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার মুমিনগণ ভালো করে শোনো, তুবু ইলাল্লাহ, তওবা করতে হবে কার কাছে? আসতে না জুড়ে কন। তওবা করতে হবে আল্লাহ পাকের কাছে। কেমন তওবা? আল্লাহ বলেন তাওবাতান নাসুহা, বান্দারে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে তুমি তওবা করো, আমি আল্লাহর কাছে তুমি ফিরে আসো। এমন তওবা করবা, তাওবাতান নাসুহা। তাওবাতান নাসুহা কাকে বলে? বাংলা তরজমা হলো তাওবাতান নাসুহার বাংলা তরজমা হলো খাঁটি তওবা বলা হয়। খাঁটি তওবা যাকে বলা হয়, আপনি যদি খাঁটি তওবা করতে পারেন, আল্লাহ বলেন বান্দারে, ও ইমানদার বান্দা, খাঁটি তওবা যদি করতে পারো, আমার রব কত বড় মহান, আমার রব কত বড় দয়ালু। একজন পাপিষ্ঠ বান্দাকে এত সুন্দর একটা অফার ঘোষণা করলেন। আল্লাহ বলে পাপিষ্ঠ বান্দা, ও বান্দা ভালো করে শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদার বান্দা, তোমার ইমানের কারণে তোমার জন্য জান্নাত আছে, কিন্তু বান্দা দুনিয়া যাওয়ার পরে নফস আর শয়তানের দুকায় পইরা গুনাহ করার কারণে তুমি জাহান্নামের আগুনে জ্বলবে, এটা আমি রব যেমন সহ্য করতে পারবো না। তোমাকে জান্নাতে দেওয়ার জন্যে আমি আল্লাহ সহজ একটা রাস্তা বাতায়া রাখলাম। ও বান্দা, যখন তোমার দ্বারা পাপ কাজ হয়ে যায়, গুনাহ যখন হয়ে যায়, ও বান্দা গুনাহ নিয়ে বসে থাকবে না, গুনাহ নিয়ে তুমি বসে থাকবে না বান্দা। তুবু ইলাল্লাহ, আমি রবের কাছে তুমি তওবা করো, আমি রবের কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়ো। আল্লাহ বলেন তাওবাতান নাসুহা, খাঁটি তওবা যখন বান্দা করবা, আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। রবের কথা কত বড় মহান। আল্লাহ তাআলা বলেন আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, এরে গুনাহগার বান্দা, আমি রবের কাছে খাঁটি দিলে যখন তওবা করবা, আশা করতে পারো আমি রব তোমার জিন্দেগির সব গুনাহগুলা ধুয়ে মুছে শেষ করে দিব। শুধু আমার আপনার গুনাহগুলা মাফ করে দিবেন তা নয়, আল্লাহ বলে বান্দা খাঁটি দিলে তওবা করলে গুনাহ মাফ হয়ে যায়। শুধু গুনাহ কি মাফ করবো রে বান্দা তা না, আমি আল্লাহ এত বড় মহান। আল্লাহ বলেন ওয়ায়ুদখিলাকুম জান্নাহ, এ পাপিষ্ঠ বান্দা, তুমি যদি খাঁটি দিলে তওবা করতে পারো, গুনাহের জন্য যদি অনুতপ্ত হইতে পারো, আমি রবের কাছে চাওয়ার মতো যদি চাইতে পারো, বান্দা ভালো করে শোনো, তোমার পাপগুলা মাফ কইরা দিয়া আমি রব ওয়ায়ুদখিলাকুম জান্নাহ, এমন একটা জান্নাতে তোমাকে ঢুকাইয়া দিব রে বান্দা, যেই জান্নাতের ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এ বান্দা, তোমার সব পাপগুলা মাফ কইরা এমন একটা জান্নাতের ভিতরে তোমাকে ঢুকাইয়া দিব, যেই জান্নাতের তলদেশে নহর জারি থাকবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আমার ইমানদার বায়ারা, দুনিয়ার মানুষের কাছে বারবার যদি চান, মানুষ বেজার হয় না খুশি হয়? মায়ের কাছে যদি সন্তান বারবার চায়, মায়ের কাছে যদি সন্তান বারবার চায়, মা বেজার হয়ে যায়। আব্বা জানের কাছে বারবার যদি সন্তান চায়, আব্বা জান বেজার হয়ে যায়। কবি বলেন, হর গরি দে নে কতই তো তৈয়ার হয়, হর গরি দে নে কত তৈয়ার হয়, जो ना चाहे उसे तो बेजार है।
আমার আপনার রব এত বড় মহান, মায়ের কাছে বারবার চাইলে মা বেজার হয়ে যায়, আব্বার কাছে বারবার চাইলে আব্বা বেজার হয়ে যায়। এমন রব আমরা পাইলাম, এমন মুনিব আমরা পাইলাম, এমন আল্লাহ আমরা পাইলাম। একবার নয়, দুইবার নয়, বান্দা যতবার আল্লাহর কাছে চাইবে, যেই বান্দা যত বেশি রবের কাছে চাইবে, আল্লাহ বলেন বান্দা, যেই বান্দা আমি রবের কাছে যত বেশি চাইবে, রব বলেন ওই বান্দার প্রতি রব বেশি খুশি হইয়া যান। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মানুষের কাছে চাইতে শরম লাগে, লজ্জা লাগে, আল্লাহ পাকের কাছে চাইতে লজ্জা লাগে না। বিপদে পড়লে ডাকবো কাকে? আসতে না জুড়ে কন। বিপদে পড়লে আল্লাহকে ডাকবো, মুসিবতে পড়লে আল্লাহকে ডাকবো। উদাহরণ দিলে সহজে বুঝবেন। আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মাছের পেটে ঢুকলেন, ইতিহাস তো জানা আছে। আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকলেন, আল্লাহর হুকুমেই মাছের পেটে ঢুকলেন। দুই নাম্বার হলো পানির ভিতরে ঢুকলেন, দুইটা অন্ধকার, পানির ভিতরে ঢুকলেন, মাছের পেটের ভিতরে ঢুকলেন। ওই অবস্থায় মাছের পেটে ঢুইকা পানির নিচে গেলে পরে বাঁচার তো কোনো কথা না, কিন্তু রব ইচ্ছা করলে মাছের পেটে না, পাথরের ভিতরে ঢুকায়ও আল্লাহর বান্দাকে রব বাঁচাতে পারেন। ক্ষমতা আল্লাহর আছে না নাই? ক্ষমতা আল্লাহর আছে না নাই? হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকলেন, পানির নিচে চলে গেলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুইকা উনি মনে মনে ভাবলেন মনে হয় উনি মারা গেছেন। হাত নাড়া দিলেন, দেখলেন না তো না হাত নাড়ানো যায়। পা নাড়া দিলেন, দেখলেন না আমি তো মারা যাই নাই, পাও নাড়ানো যায়, হাত নাড়া যায়, পা নাড়া যায়। উনি বুঝতে পারলেন উনি এখনো মারা যান নাই। এবার মনে মনে ভাবলেন যে রব আমাকে এত বড় বিশাল বিপদ থেকে আল্লাহ হেফাজত করেছেন, ওই রবের কাছে যদি আমি বারবার চাই, আমার রব আমাকে বিপদ থেকে উদ্ধার করার মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে কোন আছে না নাই? হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যায় দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য চান নাই, দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে সাহায্য চান নাই। উনি সর্বপ্রথম যার কাছে সাহায্য চেয়েছেন, উনি প্রথমেই ডাক দিয়ে বললেন লা ইলাহা। এমন মালিকের কাছে চাইলেন যেই মালিকের সাথে কারো দৃষ্টান্ত হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, এমন রবের উপাসনা আমরা করি যেই রবের উপাসনা, যেই রবের সমতুল্য আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহ নাই। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে বারবার বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহর কাছে বারবার চাইলেন, কিন্তু আমরা এমন ইমানদার, মসজিদের ইমামকে বাসায় আইনা, মুয়াজ্জিনকে বাসায় আইনা, বলে মুয়াজ্জিন আমি তো বিপদে পড়ে গেছি, 1 লক্ষ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা এই দোয়াটা পড়ো, যাতে করে রব আমাকে বিপদ থেকে বাঁচায়া দেয়। ওই ইমানদার বায়ারা, হবিগঞ্জের বায়ারা, আমি আপনাদেরকে বাধা দিব না, দুনিয়ার সব হুজুরকে ঘরে ঢুকাইয়া দোয়া করান, এটা লাভ আছে, দুনিয়া আখিরাতেও লাভ হতে পারে। ইমাম মুয়াজ্জিন দিয়ে খতমে ইউনুস পড়ায়, যেই লোক ইমাম মুয়াজ্জিনকে দিয়ে খতমে ইউনুস পড়ায়, ওই লোকটা একবার তসবিহ হাতে নিয়া অথবা আঙ্গুলে গইনা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা বলতে পারে না। হাজার হুজুররা আপনার বাসায় এসে যদি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটা পইরা আমার আপনার যত লাভ হবে, আপনি বিপদে পইরা ওই দোয়াটা যদি আল্লাহর কাছে বারবার আপনি পড়েন, বারবার যদি আপনি চান, হাজারো হুজুরের দোয়ার চাইতে আপনার দোয়াটা রবের কাছে বেশি দামি হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? তাহলে বিপদে পড়লে কার কাছে চাইব? সুখে দুঃখে কার কাছে? সুখে দুঃখে চাইব যার কাছে, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার তো সমতুল্য কেউ হতে পারে না। আমরা সবাই মুখাপেক্ষী কার? জোরে কোন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এমন রব আমাদের, রবের সাথে কারো শরীক নাই। আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই, দুনিয়ার মানুষও আল্লাহকে জন্ম দেন নাই। আল্লাহ দুনিয়ার মানুষের প্রতি মুখাপেক্ষী না। আল্লাহ তো এমন না যে মানুষের পারমিশন নিয়ে কোনো কাজ করতে হবে, কিন্তু দুনিয়ার সব মানুষ আমরা যারা আছি একটা নিঃশ্বাসও ভিতরে নিতে পারবো না রবের হুকুম ছাড়া। জোরে কোন ঠিক কিনা? একটা নিঃশ্বাস ভিতরে নেওয়া যাবে না, কার হুকুম লাগবে? আল্লাহর হুকুম লাগবে। এজন্য চাইবো কার কাছে? আমাদের পাপের অভাব নাই, আছে না নাই? পাপের অভাব নাই। এই জন্য আল্লাহ পাক সহজ রাস্তা বাতিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তাওবায়ে নাসুহা করো, খাঁটি তওবা করো। খাঁটি তওবা করতে পারলে আল্লাহ পাক ওয়াদা করেছেন গুনাহ তো মাফ করবেন। এই আল্লাহ বলেন ওয়ায়ুদখিলাকুম জান্নাহ, হে বান্দা শোনো, খাঁটি দিলে তওবা করলে আমি রব তোমাকে মাফ কইরা তোমাকে জান্নাতে ঢুকাইয়া দেব।